নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় মা কালী। বন্ধুরা, দেবী মা কালীর কাছে সকলের মঙ্গল এবং কুশল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমরা জানি বা কথাই আছে, যিনি কৃষ্ণ তিনিই কালী। তার উদাহরণ আমরা পেয়ে থাকি এই মাঘ মাসে চতুর্দশী তিথিতে দেবী মা রটন্তী কালী পূজার সময়। বন্ধুরা, মাঘ মাসের চতুর্দশী তিথিতে মা কালীর যে রূপের পূজা করা হয় তা আমরা বলে থাকি শ্রী শ্রী রটন্তী কালী পুজো। বন্ধুরা, মাঘ মাসের এই চতুর্দশী তিথিতে এই kali puja কেন করা হয়, এই kali puja করলে আমাদের জীবনে কি লাভ হয়, এবছর 2024 সালে রটন্তী কালী পূজা এবং মৌনী অমাবস্যা কবে এবং কখন পড়েছে এবং এই দিনে আমরা পুজো কিভাবে পালন করব তা আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। বন্ধুরা, আপনারা যদি সম্পূর্ণ জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা তা বিস্তারিত বা ভালো করে বুঝতে পারবেন। বন্ধুরা, অবশ্যই জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজোর মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও প্রথমে পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত এবং জয় মা কালী লিখতে ভুল করবেন না। বন্ধুরা, অবশ্যই যদি ভালো লাগে একটি লাইকও করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। বন্ধুরা, চলে আসা যাক আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনার জন্য। বন্ধুরা, হিন্দু ধর্মে দেবী মা কালীর আরাধনা সর্বজন বিদিত। বিভিন্ন তিথিতে দেবীর বিভিন্ন রূপে পূজিত হন। মাঘ মাসে এই চতুর্দশী তিথিতে পুজো হয় রটন্তী কালী মাতার। এই তিথি থাকাকালীন নিষ্ঠা করে কালী মায়ের আরাধনা করলে মা সমস্ত ভক্তের ডাকে সাড়া দেন এবং এই দিনে সমস্ত মন্দির এবং বাড়িতেও ভালোভাবে দেবীর পুজো আরাধনা করা হয়। বন্ধুরা, সারা বছরে তিনটি kali puja খুব বড় বড় করে পালন করা হয়, যার মধ্যে একটি হচ্ছে মাঘ মাসে রটন্তী কালী পূজা। বন্ধুরা, সারা বছরের প্রতিটি অমাবস্যায় বিভিন্ন kali puja হলেও একমাত্র এই রটন্তী কালী পূজা হয় চতুর্দশী তিথিতে। মাঘ মাসের এই কৃষ্ণ চতুর্দশীকে বলা হয় রটন্তী চতুর্দশী। বন্ধুরা, এই দিনে মন্দিরে যেমন পুজো হয় তেমনি গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থী এদিন স্নান করতে আসেন। বিশ্বাস করা হয় যে এই দিনে স্নানের ফলে জীবনের সমস্ত সুখ শান্তি বর্ষিত হয় এবং সমস্ত বাধা এবং বিঘ্ন দূর হয়ে যায়। কথিত আছে যে শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন যে রটন্তী কালী পূজার ফলে তিনি দেখেছিলেন যে গঙ্গায় স্বর্গদেবতারা নেমে এসেছেন এবং গঙ্গায় তারা স্নান করছেন। সেই কারণে আজও বহু মানুষ গঙ্গার তীরে রটন্তী কালী পুজোর ভোরে পুণ্য স্নান করতে এই গঙ্গায় যান। তাই অবশ্যই আপনারা এই কাজটি যদি না করতে পারেন তাহলে বাড়ির জলেও গঙ্গার জল সামান্য মিশিয়ে স্নান করতে পারলে তারও কিছুটা ফল পেতে পারেন। বন্ধুরা, অনেক কিছুই জানবো, কিন্তু আগে জেনে নেওয়া যাক এই রটন্তী কালী পুজোর বিশেষ শুভ সময়। এই সময়ে আপনারা যদি পারেন অবশ্যই দেবী মা কালীর পুজো করবেন। বন্ধুরা, এই রটন্তী কালী পুজো পড়েছে 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। বন্ধুরা, এই দিনে আপনাদের পুজো করার শুভ সময় হলো চতুর্দশী তিথিতে। আর এই চতুর্দশী তিথিটি থাকবে 8ই ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 19 মিনিট থেকে 9 ফেব্রুয়ারি সকাল 7টা বেজে 29 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, অবশ্যই পারলে এই সময়ের ভিতরে দেবী মা কালী বা দেবী মা রটন্তী কালী পুজোর আরাধনা আপনারা বাড়িতে করতে পারেন বা অবশ্যই এই সময়ের ভিতরে আপনাদের করা প্রয়োজন। বন্ধুরা, আমরা অবশ্যই রটন্তী কালী পুজো বাড়িতে বা মন্দিরে পুজো করব বা মন্দিরে গিয়ে আমরা আরাধনা করতে পারি। আমরা জানি এই রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ হলো প্রচার হওয়া। মনে করা হয় যে এই বিশেষ দিনে দেবীর মহিমা চতুর্দিকে রটে গেছিল। মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বস্তরে রটিত হয়ে থাকে। আবার লোককথা অনুসারে শোনা যায় এই দিনই দেবী মা ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল এবং দেবী মা বগলামুখীরও আবির্ভাব হয়েছিল। বন্ধুরা, দেবী মা ছিন্নমস্তা হলেন শিবজায়া পার্বতীর একটি স্বরূপ। পুরাণ মতে জানা যায় যে দেবী পার্বতী তাঁর সহচরীদের খিদে মেটানোর জন্য নিজের মুন্ডুচ্ছেদ করে ত্রিধারায় রক্ত প্রবাহিত করে তাদের প্রকট করেছিলেন এবং তাদের খিদে মিটিয়েছিলেন। বিশ্বাস করা হয় যে রটন্তী কালী পুজোর আরাধনা করলে বা রটন্তী কালী পুজোর উপবাস করলে জীবনে কখনো দাম্পত্য কলহ আসে না এবং অবাঞ্ছিত কারণে যারা দাম্পত্য সুখ পাননি তারা এই রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সেই সুখ পেতে পারেন। বিশ্বাস করা হয় যে যারা ভক্তি নিষ্ঠা পবিত্রতা সহকারে দেবী মায়ের আরাধনা করেন তাহলে দেবী মা সেই ভক্তের ডাকে সাড়া দেন এবং সমস্ত আশীর্বাদ সেই ভক্তের উপর বর্ষিত করেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা পুজো আরাধনা করবেন, কিন্তু সেটি ভক্তি নিষ্ঠা এবং পবিত্রতার সাথে একই মনোযোগ সহকারে করবেন, তাহলে অবশ্যই দেবী মা আপনাদের প্রতি কৃপা বর্ষিত করবেন। তাই অবশ্যই আপনারা ভক্তি সহকারে করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই তিথিতে শ্রীকৃষ্ণ এবং দেবী মা কালীর এক মিশ্র রূপের পূজার সূচনা রাধার হাতে হয় বলে কথিত হয়েছে বা আমরা জানি। রটন্তী কালী পুজো এই নামে বোঝানো হতে লাগলো যে দেবী রটনা অর্থাৎ দেবী হচ্ছেন কলঙ্ক নাশিনী দেবী, তাই অবশ্যই এই দিনে কলঙ্ক নাশিনী হিসাবে তিনি পুজো হয়ে থাকেন। বন্ধুরা, শাস্ত্র মতে জানা যায় যে মাঘ মাসের চতুর্দশী এই রটন্তী কালী পূজা ঘিরে নানান কাহিনী রয়েছে। বন্ধুরা, একটি কাহিনী হলো মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি হলো অন্ধকারাচ্ছন্ন। যখন ভগবান শ্রীকৃষ্ণ প্রেমলীলায় দেবী রাধার সাথে মত্ত ছিলেন, সেই সময় কৃষ্ণের বাঁশি শুনে রাধা বিচলিত হয়ে যেতেন। একদিন এই কৃষ্ণের বাঁশি শুনে রাধা বিচলিত হয়ে যান এবং তিনি বাঁশি শব্দ শুনে ছুটে যান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে। এদিকে তাকে এই প্রেমলীলায় মত্ত হতে হাতে নাতে ধরার জন্য তার পিছনে যান জটিলা এবং কুটিলা। তারা এই কৃষ্ণ রাধার মিল দেখে তারা দেবী রাধার স্বামী আয়ান ঘোষকে জানান এবং আয়ান ঘোষ তাদের কথা মতো এই কুঞ্জবনে ছুটে যান রাধার প্রেমলীলাকে হাতে নাতে ধরার জন্য। আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন অন্তর্যামী, তাই তিনি বুঝতে পারে কালী রূপ ধারণ করেন। আয়ান ঘোষ তখন এসে দেখেন যে রাধা দেবী মা কালী সেবায় মত্ত। সেই মুহূর্তে আয়ান ঘোষের তার সমস্ত ভুল ভেঙে যায়। সেখানেই আয়ান ঘোষের প্রথম কালীর দর্শন হয়। বন্ধুরা, আয়ান ঘোষ ছিলেন দেবী মা কালীর খুবই বড় উপাসক। তখন তিনি বুঝতে পারেন শ্রী রাধাই যে স্বয়ং আদ্যাশক্তি। সেদিন স্মরণ করে বিশেষ তিথিতে তাই করা হয় রটন্তী কালী পুজো। বন্ধুরা, এই রটন্তী কালী পুজো করতে করতে এই কথাটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। সেই থেকে মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশীতে পালিত হয় এই রটন্তী কালী পুজো। বন্ধুরা, এই ঘটনা দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিয়েছিলেন কৃষ্ণ এবং কালীতে কোনো ভেদাভেদ নেই। তাই এই দিনটি শাক্ত এবং বৈষ্ণব উভয় ধর্মের লোকেদের কাছে খুবই বিশেষ বলে মনে করা হয়। বন্ধুরা, আমাদের বিশ্বাস অনুযায়ী যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে কিংবা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা যাদের সদ্য প্রেমে বিচ্ছেদ হয়েছে, তারা তো রটন্তী কালীর আরাধনা করলে নিশ্চিতভাবে সফলতা লাভ করতে পারেন। বন্ধুরা, অবশ্যই নিষ্ঠাভরে এবং মনোযোগ সহকারে যদি আপনারা পুজো করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এর ফল দ্বিগুণ ভাবে লাভ করতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই বিষয়টি মানতে পারলে আপনাদের ভালো। তাই বন্ধুরা, বাড়িতে পারলে অবশ্যই এই দেবী মা রটন্তী কালীর পুজো আপনারা বাড়িতে করতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন আপনারা এই সময়ের ভিতরে যাতে পুজোটা করতে পারেন তার দিকে আপনারা খুবই নজর দেবেন। বন্ধুরা, অবশ্যই পুজোর জন্য কিছু ফুল, কিছু ফল এবং কিছুটা হলেও আপনারা নৈবেদ্য রাখবেন এই পুজোর সময়। বন্ধুরা, অবশ্যই পুজোর দিনে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আপনারা পারলে আপনাদের সামর্থ্য মতো কারোকে দান করতে পারেন। এই দিনে বলা হয়েছে যে এই দিনে দান করলে আপনার কোনো অংশে কোনোভাবে কম যাবে না, বরং ভগবানের আশীর্বাদে আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে পরিবারে সকল সদস্যের সাথে আপনারা খুবই ভালোভাবে বা শান্তিতে বসবাস করতে পারবেন। তাই অবশ্যই আপনারা দান করতে পারেন এই দিনে এবং আপনারা নিরামিষ খেতে পারেন। পারলে আপনারা অবশ্যই এই দিনে কারোকে ডেকে নেমন্তন্ন করে বাড়িতে খাওয়াতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই দিনে কারোর সাথে কোনোভাবে কলহ করা আপনাদের যাবে না, তাই শান্ত ভরে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, সর্বশেষ যে বিষয়টি কথা বলবো, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন তাহলে সেটি আপনার ক্ষেত্রে মঙ্গল হতে পারে, যদি না মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে বা আপনার ভাগ্য নির্ধারিত করবেন। বন্ধুরা, আশা করছি সবাই এই ভিডিওটি দেখে মুগ্ধ হয়েছেন বা আপনারা বিস্তারিতভাবে জানতে পেরেছেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।